আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা দেখতেছেন আমার নতুন একটি ধাবড়ি বা নতুন একটি খাঁচা কিন্তু অলরেডি আমি সেট আপ করে ফালাইছি। তো গতকালকেই কিন্তু আমার এই নতুন খাঁচার মধ্যে আমি কবুতরগুলা রাখছি। তো আসলে অনেক ইচ্ছে ছিল, অনেক একটা আশা ছিল, যেহেতু নতুন একটি খাঁচা আমি বানাইছি, কবুতরগুলা ঢুকানোর সময় একটা সুন্দর একটি ভিডিও দিব। তো আসলে কালকে প্রচুর মনটা খারাপ ছিল, এই মন খারাপের কারণে কিন্তু ভিডিওতে আসতে পারি নাই। আপনারা অনেকেই জানেন লালবাগ B T S P পিজন ক্লাবের সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম বাপ্পি ভাই গতকালকে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে, উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আসলে এই কারণে কিন্তু মূলত মনটা অনেক খারাপ ছিল। আমাদের কবুতর জগৎ থেকে আরো একজন উজ্জ্বল নক্ষত্র চলে গেল। তো মূলত এই কারণে আমি গতকালকে ভিডিওটি দিতে পারি না, যেহেতু নতুন একটি সেট আপ, নতুন খাঁচাটা আমি বানাইছি। তো এই খাঁচা বানাইতে কিন্তু আমার অনেক বিলম্ব, আসলে বিলম্ব হয়, কারণ এই যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলা কিন্তু তিন পরের চার পরের হয়ে গেছে। আমি যদি একটা বাচ্চা আপনাদের একটু ধইরা দেখাই, এক একটা বাচ্চা কিন্তু এই যে এই বাচ্চাটা কিন্তু চার পরের। তো এই যে চার পরের বাচ্চা হয়ে গেছে, আমি কিন্তু এখনো এখনো কিন্তু আমার কবুতরগুলা এখনো আমার কবুতরগুলা আমার বাড়িতে সেট করতে পারি নাই, ঠিক আছে? একেবারে নীল পর থেকে শুরু করে চার পরের বাচ্চা পর্যন্ত আছে। তো আসলে ভিডিও গতকালকে দিতে পারলাম না, এই যে রাশিদুল ইসলাম বাপ্পি ভাই আসলে আমাদের মাঝ থেকে চলে যাওয়ার কারণে। আরেকটা বিষয়, এই দাবড়িটাও কিন্তু আমার বানাইতে অনেক দেরি হয়ে গেছে। তো দেরি হওয়ার কারণটা হচ্ছে আমার আপন বড় ভাইও কিন্তু গত জুলাই মাসের আঠাশ তারিখে মারা গেছে। তো তো এই কারণে আসলে একেবারে মানসিকভাবে আমি বিপর্যয় ছিলাম, আমার আসলে খুবই কষ্টে ছিলাম। তো এই কারণে আমি মূলত এই খাঁচাটি আমার সেট আপ করতে দেরি হয়ে যায়। আবার এই যে নতুন বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো এখন পর্যন্ত ফিড দিতে পারি নাই। তো এর মধ্যে যাই হোক, গতকালকে খাঁচাটা একেবারে সম্পূর্ণ করছি, কবুতর ঢুকাইছি। তো এই হচ্ছে আসলে সার্বিক পরিস্থিতি আমার নতুন খাঁচাটার। অবশ্যই সবাই জানাইবেন আমার খাঁচাটি কেমন হইলো। আর আমার এই নতুন বাচ্চাগুলা, এখানে আসলে অ্যাডাল্ট কবুতরগুলা রাখছি। আমার কিছু পছন্দের কবুতর আছে, যেমন আমি কিন্তু আমার খুবই পছন্দের কালদম কবুতর, কালদম কিন্তু আমি যখন কবুতর পালা শুরু করি অ্যাট ফার্স্ট কিন্তু আমি কালদম কবুতর দিয়েই পালা শুরু করি। তো এই যে কালদম চুইটাল কবুতর আমার খুবই পছন্দ। এগুলো অনেকে আসলে ছাদে এসে বলে এগুলা কেন পালেন, তো দাম কমে গেছে। তো আসলে বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে শখ, বিষয়টা হচ্ছে আসলে ভালোবাসা, যে ওদের প্রতি আমার খুবই খুবই বেশি ভালোবাসা, আসলে ওদেরকে আমি ছাড়তে পারি না। এখানে কিন্তু বেশ কিছু নর আছে আমার, বেশ কিছু কালদম নর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা নর আছে, ঠিক আছে। তো আসলে এগুলো আম কিন্তু আমি একেবারে বসায় বসায় খাওয়াইতেছি। কিছু নর আছে, কিছু মাদি আছে, এখানে কিন্তু ওইভাবে বাছাই করে কবুতর রাখা নাই। এগুলা হচ্ছে আমার আসলে এমনি ওদেরকে বসায় বসায় খাওয়াইয়া আমি পালতেছি, তো এগুলো আমি উড়াই না। আর এইখানে যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত সময়ে এই বাচ্চাগুলো আমার বাড়িতে লাগাইতে পারি, ফিট করতে পারি। তো আরেকটি বিষয় আমি একটু ক্লিয়ার করে বইলা দিই, যেহেতু রাশেদুল ইসলাম বাপ্পি ভাই উনি কিন্তু গতকালকে মারা গেছে। তো গতকালকে যতটুকু আমার জানা সত্ত্বে ওনার আম্মা গত ষোলো এগারো চব্বিশ মানে ষোলোই নভেম্বরে ওনার আম্মা মারা যায়। তো ওনার আম্মা মারা যাওয়ার পরে আসলে ও ভাবি ওনার ওয়াইফও কিন্তু হাসপাতালে ছিল। আর গতকালকে ঠিক সাড়ে বারোটার দিকে উনি স্ট্রোক করে মারা যায়। সকালবেলাও কিন্তু কবুতরগুলারে ভাই খাবার দিছে বা পানি দিছে, যতটুকু আমি জানতে পারছি, যতটুকু আসলে শুনতে পারছি। তো আসলে একটা সময় দেখা গেছে হঠাৎ করে শুনবেন আমিও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবো, এরকমটাই কিন্তু হইব, বাস্তবতা এরকমটাই এরকমটাই হইব। আসলে মৃত্যুর কথা তো কখন আসে বলা যায় না। দেখা গেছে আসার একটা সিরিয়াল আছে, এই দুনিয়ায় যাওয়ার কোনো সিরিয়াল নাই। তো অবশ্যই সবাই আমরা চেষ্টা করব যাতে কোনো গুনাহের কাজ, কোনো পাপের কাজ থেকে আমরা বিরত থাকি। বিশেষ করে যে জগৎটায় আছি, কবুতর জগৎ, এই কবুতর জগৎটা কিন্তু অনেক ছলছাতুরি হয়, অনেক ঝামেলা হয়। আমাদের বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জে এটা বেশি হয়, যেমন ইনটেক টুর্নামেন্টগুলোর মধ্যে এই ঝামেলাগুলো হয়। তো ইনটেক টুর্নামেন্ট কিন্তু কবুতর রেডি করতে পারি নাই, আমি কিন্তু আগেও বলছি ইনটেক টুর্নামেন্ট খেলবো না। এগারো পিসের আমাদের নারায়ণগঞ্জে কিন্তু অনেকেই অনেক ক্লাবে এগারো পিসের একটা টুর্নামেন্ট হয়, ছয় ধাপে সাত ধাপে, একান্ন কিলো একষট্টি কিলো। তো যতটুকু আসলে ক্লাবের কাছ থেকে, ক্লাবের কর্তৃপক্ষের কাছ থেকে, অনেকের কাছ থেকে কিন্তু শোনা, এই খেলার মধ্যে ছল ছাতুরি হয়। তো বন্ধুরা আসলে এই যে ছল ছাতুরি, আমি মূলত আসলাম, কেন আসলাম এই এই প্রসঙ্গটা এই প্রসঙ্গটা আসলাম, আমরা সবাই যেহেতু কবুতর পালি, কবুতরের একটা বিষয় কিন্তু খুবই খুবই একটা ইসলামিক দৃষ্টিতে কবুতরের বিষটারে কিন্তু পবিত্র হিসাবে গণ্য করা হয়েছে। তো এই যে একটা কবুতর সেক্টর, এই এই কবুতর নিয়ে কিন্তু আমরা অনেকে মিথ্যাচার করি, অনেকে মিথ্যা কথা বলি, অনেকেই কবুতর ছাড়াছাড়ির ব্যাপারে গুনায় লিপ্ত হয়ে যায়। তো বন্ধুরা আমরা আসলে এগুলা এড়ায় চলার চেষ্টা করব, কারণ মৃত্যু কখন কারে ডাক দিবে এটা কিন্তু বলা যায় না। আজকে আমি এখন এই মুহূর্তে ভিডিওতে আছি, আগামীকালকে হয়তোবা শুনতে পারবেন বা কিছুক্ষণের মধ্যে শুনতে পারবেন আমি বিদায় হয়ে গেছি এই দুনিয়া থেকে। তো আমরা সবাই চেষ্টা করব গুনাহের কাছ থেকে বিরত থাকার জন্য, আমাদের কবুতরগুলা পবিত্রতার সাথে পালন করার জন্য। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।